গত পরশু দিন এক শয়তান মরছে, নজিবুল বাশার শয়তান। এই শালা শয়তান সাঈদী হুজুরের বিরুদ্ধে কিন্তু প্রথম অভিযোগ করছে। জোরে কোন কথা ঠিক কিনা? প্রথম অভিযোগ করেছে আল্লামা সাঈদীর বিরুদ্ধে। হাসিনা কোনো তদন্তই করেনি, বিনা তদন্তেই সাঈদী হুজুরের কেস লিয়ে লিছে। আপনারা বলেন তো তদন্তের কথা কোরআনে আছে না নাই? আমি আয়াত পড়ে আপনাকে শোনাবো। তদন্তের কথা আল্লাহ কোরআনেও বলেছে ভাই জান। মাটির বাড়িতে মোবাইল নেটওয়ার্ক পায় না, পায়? আপনাদের গ্রামত কি মাটির বাড়ি আছে নাকি? আছে। মাটির বাড়িতে কিন্তু মোবাইল নেটওয়ার্ক পায় না। এক ইমাম সাহেব ওই জানলার কাছে শুয়ে থাকে, মোবাইল হাত দিয়ে বাইর করে থই, কল আসলে লাউড স্পিকার দিয়ে কথা কয়, কারণ কানের কাছে আনলে নেটওয়ার্ক নাই। তো এটা দেখে এক ছেলে বলতে যে হুজুর আপনি এত বোকা কোত্থেকে হলেন? আপনি 400 টাকা দিয়ে একটা মোবাইল অ্যান্টিনা কিনে বাঁশের মাথাতে অ্যান্টিনা ঝুলে দিয়ে সেখান থেকে তার না মোবাইলের মধ্যে ঢুকে দেন, আপনি যেটি থাকবেন সেটি নেটওয়ার্ক। তো যুবকের কথা মতো ইমাম সাহেব একটা অ্যান্টিনা কিনা বাঁশের মাথা দিয়ে মোবাইলের পিছনে লাগিয়ে দিয়েছে। ওরা এক তেলতলা গোয়েন্দার দেখে বলতেছে হুজুর আবার টিভিও কিনছে। তেলতলা গোয়েন্দার ওটা দেখেই হ্যাঁ আরে হুজুর আবার টিভিও কিনছে, ওটা কিসের অ্যান্টিনা শালা তেলতলা জানি না। ওই কোনোদিনও মসজিদে যায় না, সেই দিন গেছে, যাই বলতেছে নামাজ পড়া কি হবে, নামাজ পড়া কি হবে? সবাই বলতেছে এই তুই তো নামাজই পড়িস না। এই জন্যই তো পড়ি না, তোমরা যার পাশে নামাজ পড়ো সেই হুজুরদের টিভি দেখে, তোমরা জানো আমি নিজের চোখে দেখে আসলাম টিভি দেখতেছে। সব মুসল্লি কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সকলের বাড়িতে ডিশ অ্যান্টেনা আছে, নাউজুবিল্লাহ নাই, কিন্তু হুজুরের বাড়িতে টিভি, নাউজুবিল্লাহ। মানে সবাই চায় হুজুর ভালো হোক, আমরা যা হই তাই। মসজিদের ইমামকে নিয়োগ দেওয়ার জন্য আপনার বহু কিছু দেখেন, ইমামের বইয়ের পর্দা আছে কিনা, ইমাম ঠিক মতো চলাফেরা করে কিনা, ইমামের দাড়ি ঠিক আছে কিনা, টুপি মাথা ঠিক মতো দেয় কিনা। একটা সামান্য মসজিদের নেতার জন্য যদি এত কিছু আপনারা দেখেন, তাহলে সমাজের এমপি যাকে বানাবেন তাকে দেখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? তেলতেলার এসে কই ভোট দাও তেলতেলা। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। সব মুসল্লি সিদ্ধান্ত লিছে আজকে হুজুরক বাদ দেবো। তেলতেলার কথা শোনা সিদ্ধান্ত লিছে হুজুরক বাদ দেবো। হুজুর মসজিদের মধ্যে ঢুকতেছে, ডান পাও দিয়া, জোরে কোন কি পাও দিয়া, আল্লাহুম্মা আফতাহ লি কয়নি, কেবল বলতেছে আল্লাহুম্মা আফতাহ। সমস্ত মুসল্লি বলতেছে না।
হুজুর কয় কি হলো? এই মিয়া, তুমি টিভি কিনা টিভি দেখো, আর তোমার পাশে আমরা নামাজ পড়বো? ইমাম কয় বারে আমি টিভি তো কিনিনি, দেখবো কেমনে? তেল তেলা বলতেছে হুজুর তাহলে বাঁশের মাথাত কি দেখলাম? তখন বলতেছে ওটা তো মোবাইল অ্যান্টিনা। তখন সব মুসলিমকে কে রে তুই কি দেখলি আর কি করলি? কয় মনে করছিলাম ভাই। মনে করার উপর অভিযোগ করছে, আর তদন্ত না করে ইমাম বাদ। চিন্তা করছেন? আল্লাহ রাসূল বলেন, ওসমান তুমি অভিযোগ করলি, তোমার অভিযোগকে গ্রহণ করতে পারলাম না, তদন্ত করতে হবে। 3 নম্বর জান্নাতি 7 নম্বরের বিরুদ্ধে অভিযোগ করেছে। আল্লাহ নবী বললেন তদন্ত না করে কিছু করব না। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন তদন্ত করার জন্য, নবী দাঁড়িয়ে গেলেন, আর কোনো আলোচনা করলেন না। ফজরের পরে যে আলোচনা করেন, নবী আলোচনা বন্ধ করে দিয়ে তদন্তের জন্য দাঁড়িয়ে গেলেন। নবী যখন মসজিদ থেকে বের হচ্ছেন, প্রত্যেকটা সাহাবী নবীর দিকে তাকায় আছে। আল্লাহর নবী বললেন আমি তদন্তের জন্য রওনা দিলাম, তোমরা কি আমার সঙ্গে যাওয়ার চাও? সাহাবীরা বললেন, এ রাসূল আল্লাহ, যদি আপনি অনুমতি দেন আমাদের কোনো আপত্তি নাই। তার মানে নবী বুঝালেন যে একজন তদন্ত, একদলীয় তদন্ত না করে সর্বদলীয় তদন্ত করা দরকার। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো, বাংলাদেশে যারা যুদ্ধাপরাধী, যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো হাসিনার সময়, এই মানুষগুলা কি খারাপ ছিল না ভালো ছিল? এক বাক্যে বলেন তো, ভালো না খারাপ? কে তদন্ত করছে? এক দলীয় তদন্ত করছে ভাই। তদন্ত করে ভালো মানুষগুলোকে ফাঁসির কাস্তে ঝুলাই দিল। আল্লাহ নবী বললেন, তোমরা যদি চাও তাহলে আমার সঙ্গে তদন্তে অংশগ্রহণ করতে পারো। নবী আমার সামনে সামনে, প্রত্যেকটা সাহাবী পিছনে পিছনে রওনা দিলেন। কারণ নবী যখন সামনে চলবে, নবী যখন সামনে চলবে, নবীর সামনে কেউ যাবার পারবে? কোরআনে আল্লাহ বলেছেন, আমার নবী যখন কথা বলবে, নবীর মুখের ওপর কেউ কথা বলতে পারবে না। নবী যখন রাস্তা চলবে, নবীর সামনে কেউ রাস্তা চলবে না। বর্তমানে বাংলাদেশে কোনো নবী নাই, কোনো আলেম ওলামা যদি আপনারা দেখেন রাস্তায় চলতেছে, যদি আপনি সামনে চলেন, আলেমকে দেখার সঙ্গে সঙ্গে যদি মনে করেন এখন তো আর নবী নাই, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিশ, আমি হুজুরের সামনে যাব না, দরকার হলে হুজুরের পিছনে পিছনে যাব। রাসূল বলে, একটা আলেমকে সম্মান করে আলেমের পিছনে যদি দুইটা কদম তুমি হাঁটতে পারো, আল্লাহ খুশি হয়ে তোমাকে দুইটা জান্নাতের মালিক করে দিবে।
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে। নবীও আলেমদের পক্ষে, আল্লাহ আলেমদের পক্ষে। খালি হাসি না, মুদির কথা শুনে আলেমদেরকে যে হারে নির্যাতন করছে, হারে আল্লামা সাঈদী হুজুর কিন্তু বাসায় থাকতো ইনশাল্লাহ। আপনারা দেখেননি যেদিন তাকে জেল থেকে হাসপাতাল নিয়ে, সেদিন যে একটা হাসি দিয়েছে, আমার মোবাইলে ভিডিও করে রাখছে, ওরা আমি লোড করে রাখছি। আহ, এ হাসি দেখলে মনে হয় একটা জান্নাতি হাসি, জোরে কোন কথা ঠিক কিনা? এইরকম হাসি দিয়ে যে লোকটাকে নিয়ে গেল। জেলখানার মধ্যে তাকে হত্যা করা হলো, যার কারণে বাংলার প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করে আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ, আমরা এটাই মানি। আপনারা বলেন তো উনি মারা গেছে, ওনাকে হত্যা করা হয়েছে। আর আল্লাহ রাস্তায় যখন কাউকে হত্যা করা হয়, আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সবাই জবান খোলো, আল্লাহু আকবার। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। এখন সাঈদী হুজুরকে আপনারা গুরুত্ব দিচ্ছেন না, 100 বছর পর আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মতন সাঈদী হুজুরকেও মানুষ গুরুত্ব দিবে। ধরে কারণ ঠিক কিনা? আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কিন্তু বিষ খিলা মারছে জেলের মধ্যে। কি খিলা? কথা কয় না। সাঈদী হুজুরকে পয়জন করে, একই অবস্থা। মনে করতেছেন সেই সময় আবু হানিফাকে মানুষ মনে রাখেনি, এখন কোটি কোটি মুসলমান হানাফি মাযহাব অনুসরণ করে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? এই ভালো মানুষকে কোনোদিন হত্যা করে শেষ করা যায় না, তারা কিয়ামত পর্যন্ত অমর থাকে। হোসাইন কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু ইয়াজিদ আছে আছে। আপনাকে গোটা ইউনানি খুঁজে দেয় কিন্তু একটা ইয়াজিদ পাবেন, ইয়াজিদ। কিন্তু প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হোসাইন আছে না নাই? হক কথা জোরে বলা লাগবে, আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শোনেন, নবী গেলেন সামনে সামনে, সাহাবীরা পিছনে পিছনে।
তালহার বাড়ির দরজায় আল্লাহ নবী দাঁড়াইলেন। নবীর সুন্নত হলো কারো বাড়ির দরজায় গিয়া খটখটি করা যাবে না, কলিং বেলে চাপ দেওয়া যাবে না। হয়তো বললেন হুজুর তখন তার কলিং বেল ছিল না, এখন তার কলিং বেল আছে, আছে না নাই? এই বগুড়া রহমাননগর আমার এক বন্ধুর বাসা, আমাকে মাঝে মধ্যে বলে হুজুর আমি একটা বাসা করছি, আপনি একটু আসবেন বাড়ি দোয়ার জন্যে। তা আমি একদিন যাওয়ার বাসার বিশাল গেট, সে গেট দেখে এখন আত্মা খাঁচা, সোনালি রঙের সেই মশানার গেট। আমি গেটের যা সালাম দিলাম, নবীর সুন্নত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ওই গেটের পাশে একটা পানের দোকান আছে, ওই দোকানদার বলতে হুজুর এক হাত কোটি বার সালাম দেন কাম হবে না, কারণ আপনি কাক সালাম দিচ্ছেন? তখন আমি নাম ধরে বললাম, কই হুজুর ওক সালাম দিয়ে আপনি নিচে আনবার পারবেন? ওই 6 নম্বর, 6 নম্বর দেখেন কলিং বেলের লেখা আছে 1 2 3 4 5 6, এই 6 টিভি মারেন। আমি 6 যে টিভি মারছি ভাই, বিশ্বাস করেন টিভি মারাও সারা, আমি 2 ধাপ দৌড় দেওয়া সারা। মানে ওই 6 টিভি দিলে কুত্তের সাউন্ড, বিদেশি যে কুত্তে আছে এই কুত্তের ঘাউ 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 করে সাউন্ড। আমি কইলাম টিভি মারা মাত্র বিদেশি কুত্তার সাউন্ড, আমি 2 ধাপ দৌড় মারছি, পানা লাগালে হাসতেছে, হুজুর দৌড়ান কেন, এটা কলিং বেলের সাউন্ড হুজুর। কেউ কবিতরের সাউন্ড দিছে, কেউ কাউয়ার সাউন্ড দিছে, কেউ কুত্তার সাউন্ড দিছে, এক একটা এক এক সাউন্ড। আমি বললাম কে রে এত সাউন্ড থাকতে এই কুত্তার সাউন্ড পছন্দ করলো কেন? কিছুক্ষণ পরে দেখি নামে আসে, আমাকে বলতেছে হুজুর আইসেন, আসসালামু আলাইকুম হুজুর আসেন। আমি বললাম ভাই যাওয়ার আগে জানতে চাই তুমি কুত্তা পছন্দ করলে কে? দেখো হুজুর ফকিরের অত্যাচার হুজুর, এখন কতগুলো ফকির আছে এরা কলিং বেলের চাপ দিয়ে ভিক্ষা চায়। তা আমি সে বুঝে শুনে কুত্তার সাউন্ড দিছি। প্রথমে একদিন এক ফকির কেবল টিভি মারিছে, কুত্তার সাউন্ড পায়ে মারছে দৌড়, আর ঝোলার যা চাউল আছে সব পড়ে গেছে। ওই এলাকার যত ফকির আছে সমস্ত ফকিরের কাছে যে 6 নম্বরে যেন মারিস না, 6 নম্বরে কিন্তু কুত্তা আছে। সেদিন থেকে আমাকে আর কোনো ফকির, আমি কইলাম তাহলে যাই ভাই। দেখেছে যাবেন কেন হুজুর? ফকির কইছে 6 নম্বরে কুত্তা আছে। তো তুই তো কুত্তেই, তুই তো মানুষ না। আল্লাহ কোরআনে বলেছে আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফিরাও না। আর তুমি কুত্তার সাউন্ড দিয়ে ফকিরের ঝোলার চাউল ফেলে দিছে, তুমি মানুষ? তুমি একেবারে পুরিয়া কুত্তে। জোরে কোন কি কথা কন না কেন? কি দেওয়া লাগবে? সালাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহ নবী তালহার বাড়ির দরজায় এসে সালাম দিলেন। প্রত্যেকটা সাহাবী মনে মনে একটু রাগ রাগ ভাব, কারণ ওসমান গনি অভিযোগ করছে, ওসমান গনি তার তুইয়া মুইয়া সাহাবী না। কয়দিন? জোরে কোন কয়দিন? একদিন দেখেছে কিছুই বলে নাই, দুই দিন বলে নাই, তৃতীয় দিন দেখার পরে বলেছে। এরপরে আল্লাহর নবী হেঁটে হেঁটে তালহার বাড়ির দরজায় সালাম দিলেন। কিছুক্ষণ পর আল্লাহর নবী ডাক দিলেন, তালহা।
নবী মনে করেছিলেন সালাম দিলেই তালহা দরজা খুলবে, কিন্তু তালহা যখন বাড়ির দরজা খোলে নাই, এবার নবী একটু রাগ করে ডাক দিলেন, তালহা। তালহা বাড়ির ভিতর থেকে বলতেছে, লব্বাইকা রাসূলুল্লাহ। কিছুক্ষণ পরে তালহা যখন দরজা খোলে না, নবী আবার ডাক দিলেন, তালহা। তালহা সঙ্গে সঙ্গে বলে, লব্বাইকা রাসূলুল্লাহ। কিন্তু তালহা দরজা খোলে না। নবী আবার কিছুক্ষণ পরে ডাক দিলেন, তালহা। সঙ্গে সঙ্গে তালহা বলতেছে, লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনবার নবী ডাক দিলেন, প্রত্যেকবারে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বললেন, কিন্তু দরজা খোলে না। ওমর ফারুক সাহাবীদের মধ্যে সবচাইতে গরম সাহাবীকে? কথা কয় না। আচ্ছা, ওমর যদি সবচাইতে গরম হয় তাহলে সবচাইতে নরম কে? হ্যাঁ, এটা আপনারা জানেন, এর আগে আপনাদের শোনাইছি। সবচাইতে নরম হলো আবু বকর, সবচাইতে গরম হলো ওমর, সবচাইতে ধনী হলো ওসমান, সবচাইতে জ্ঞানী হলো আলী। তাহলে চারজন কয় নম্বর? চারজনই কিন্তু এক নম্বর। ওমর ফারুক আল্লাহ নবীর পায়ে হাত দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আর আপনি তালহার বাড়ির দরজায় তিনবার তালহা তালহা বলে ডাকলেন, এরপরও তালহা দরজা খোলে না, নিশ্চয়ই তালহা বেয়াদব হয়ে গেছে। আপনার বলেন তো ওমর ফারুক কথাটা কি মিথ্যা কইছে? হুঁ হ্যাঁ করেন বারে মিথ্যা। কি কথা কইছে? যে আপনার জুতার পরশে আল্লাহর আরশ কি হয়েছে, যেখান থেকে 70,000 পর্দা ফেরেশতা জিবরাইলকে আল্লাহ যেখানে ব্রেক করে দিলেন, জিবরাইল।